লা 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 লা।
ছাত্রলীগের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সিঙ্গারা কোকের দিন সেই, আজ আর নেই।
লা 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 লা।
শেখ হাসিনা ভারতে গেছে আজ পালিয়ে, নেই সে তো আজ কোনো খবরে। ডালিমের আড়ালে শেখ মুজিবের আজ ঘুমিয়ে আছে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে সে, পাগলা গারদে আছে মমতাজ। কাউয়াটা ধুকছে দুরন্ত ক্যান্সার, জীবন করেনি তাকে ক্ষমা। ছাত্রলীগের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সিঙ্গারা কোকের দিন সেই, আজ আর নেই।
লা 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 লা।